রব্বে কারীম বলেন, যারা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে এবং যারা এই কাজে যারা আঞ্জাম দিবে, সংগ্রামের ময়দানে থাকবে, রব্বে কারীম তাদেরকে পরকালে রব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কার দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিহাদের ময়দান কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর বান্দারা যদি বলে আল্লাহ এই ময়দানটা কি, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন, যারা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে এদের আল্লাহর সাথে এদের চুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের সাথে চুক্তি হলো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের জান মালকে খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান মালের মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাগুলি আল্লাহ রাস্তায় তারা ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। এই জিহাদের ময়দানটা এমন, সেখানে তারা যেমন ভাবে কাফেরদেরকে হত্যা করে জাহান্নামে পাঠায়া দিবে, আবার তারা শাহাদাত বরণ করে জান্নাতের দিকে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কোরআন থেকে উপদেশ প্রদানের জন্য তিনি বলেছেন, রব্বে কারীম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি কোরআন দ্বারা উপদেশ দেন, কারণ মানুষের মধ্যে আল্লাহর ভীতি সৃষ্টিকারী যত পৃথিবীতে কিতাব আছে উপদেশ গ্রহণ করার একমাত্র কোরআন ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো কিতাব নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাদের অবস্থা, যারা ছিল চোর, ডাকাত, সন্ত্রাস, সমাজের জন্য যারা ছিল আতঙ্ক, যারা নারী সতীত্বের জম ছিল, একমাত্র কোরআন আসার কারণে সেই সমাজ নারী প্রতি সম্মান মর্যাদা এমন পর্যায়ে নিয়ে গেল, গর্ত থেকে একজন নারীকে রানীর মর্যাদা দিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই সমাজে ডাকাত সন্ত্রাসের ভয়ে মানুষেরা তাদের ধন সম্পদ সঠিকভাবে তারা গচ্ছিত রাখতে পারত না, সেই সমাজে কোরআন যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই সমাজে ধন সম্পদের কোনো ভয় থাকলো না, বরঞ্চ তারাই আশ্রেষ্ঠ আমানতদার হিসাবে পৃথিবীর বুকে আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে। যেটা বলেন সুবহানাল্লাহ। তারা ছিলেন সাহাবায়ে কেরাম। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ হল পরকালের বিনিময়ে তারা ইহকালকে খরিদ করেছে, আর আরেক শ্রেণীর মানুষ হলো ইহকালের বিনিময়ে তারা পরকালকে খরিদ করেছে। সাহাবায়ে কেরাম ইহকালের বিনিময়ে পরকালকে তারা খরিদ করেছে, আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ যারা কাফের ছিল তারা পরকালের বিনিময়ে ইহকালকে খরিদ করেছিল। এই জন্য পরকালকে তারা হারিয়ে দিয়েছিল, পরকালের সাথে তাদের সম্পর্ক ছিল না। তারা ইসলামের প্রতি, ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র যত রকমের করার দরকার হান্ড্রেডে হান্ড্রেড তারা করেছিল, কিন্তু সফলতা লাভ করেছিল কি? আরো জোরে বলেন, সফলতা লাভ করেছিল কি? আজও পৃথিবীতে ইসলামকে চিরদিনের জন্য মিটিয়ে ফেলার জন্য ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুনাফিকেরা এই চার শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করছে কিনা? জোরে বলেন। সম্মানিত হাজিরিন, যারা ইহকালের বিনিময়ে পরকালকে যারা খরিদ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা।
জোরে বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন,
হ্যাঁ, ফ্যান দেবো।
যারা
সামনে চাপে দিলে বসতে পারলাম না, জায়গা ফাঁকা রাখতে পারলাম না।
যারা পরকালকে প্রাধান্য দিয়েছে, পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, এদের উচিত হলো এরা আল্লাহ রাস্তায় সংগ্রাম করবে, আল্লাহ রাস্তায় তারা জিহাদ করবে। এই জিহাদের ময়দানে তারা হয় শাহাদাত বরণ করবে, না হয় তারা দিনকে বিজয় করে ফিরবে। রব্বে কারীম বলেন, যারা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে এবং যারা এই কাজে যারা আঞ্জাম দিবে, সংগ্রামের ময়দানে থাকবে, রব্বে কারীম তাদেরকে পরকালে রব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কার দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিহাদের ময়দান কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর বান্দারা যদি বলে আল্লাহ এই ময়দানটা কি, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন, যারা এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে এদের আল্লাহর সাথে এদের চুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের সাথে চুক্তি হলো, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের জান মালকে খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান মালের মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত বান্দাগুলি আল্লাহ রাস্তায় তারা ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। এই জিহাদের ময়দানটা এমন, সেখানে তারা যেমন ভাবে কাফেরদেরকে হত্যা করে জাহান্নামে পাঠায়া দিবে, আবার তারা শাহাদাত বরণ করে জান্নাতের দিকে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলতেছেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এদের জন্য আমার ওয়াদা হচ্ছে, আমি শুধুমাত্র যে কোরআনে ওয়াদা করেছি তা না, এদের জন্য আমি ওয়াদা করেছি তাওরাত এবং ইনজিলে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত, ইনজিল এবং কোরআনে আল্লাহ পাক ওয়াদা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, বান্দা যদি বলে যে ওয়াদা কি ঠিক আছে, আল্লাহ পাক এবার বান্দাকে ডাইরেক্ট উদ্দেশ্য করে বলছেন, ওয়ামান আওফা বিআহদিহিম ইযা আহাদু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর চাইতে আর কে বেশি ওয়াদা পালন করা কারী আছে? আল্লাহর চাইতে আর কে বেশি বেশি অধিক পরিমাণে ওয়াদা রক্ষাকারী আছে? রব্বুল আলামিন বলছেন যারা ওয়াদা করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যারা দ্বীন বিজয়ের জন্য ওয়াদা করে। যুগে যুগে ওয়াদা বাস্তবায়িত হয়েছে। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে এই ওয়াদা মানুষের কাছে প্রমাণিত হবে। কারণ সাহাবায়ে কেরাম পরকালের বিনিময়ে পরকালকে তারা করে খরিদ করে নিয়েছিলেন ইহকালের বিনিময়ে। এই জন্য সাহাবায়ে কেরাম তাদের স্ত্রীর ভালোবাসা, তাদের ধন সম্পদের ভালোবাসা, তাদের ছেলে মেয়ের ভালোবাসা সব কিছুকে ত্যাগ করে দিয়া তারা শাহাদাতের রাস্তার উপরে চলে গেছিলেন। যেমন ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের এই সেই যুগের কথা, মুতার যুদ্ধের যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ঘোষণা দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, এই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র হযরতে যায়েদ বিন হারেসা। যায়েদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায়, এই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার কলিজার টুকরা সাহাবী, আমার চাচাতো ভাই হযরতে জাফর বিন আবি তালিব। জাফর বিন আবি তালিব যদি শহীদ হয়ে যায়, এই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার কলিজার টুকরা সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বিশ্বনবীজি বললেন, যাও তোমরা বাড়ির দিকে চলে যাও, তোমাদের স্ত্রীদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। সাহাবায়ে কেরাম চলে গেলেন। হযরতে যায়েদ বিন হারেসা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমার পিতা আর মা আয়েশা যখন আমার বাড়ির পাশ থেকে এই জিহাদের ঘোষণা শুনেছেন, সুতরাং আমার তো কোনো যাওয়ার প্রয়োজন নাই। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন তার স্ত্রী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। স্ত্রীকে বললেন, ও আমার কলিজার টুকরা স্ত্রী, হয়তো বা আর কোনোদিন দেখা হবে না, তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিহাদের ময়দানে দ্বিতীয় সেনাপতি তিনি নিযুক্ত করেছেন। আমার আগে একজন আছে, পরে একজন আছে। ও আমার কলিজার টুকরা টুকরা স্ত্রী, ক্ষমা করে দিও আর দোয়া করিও, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় তোমাকে আর আমাকে একসাথে তার নিরাপত্তায় রাখবে।
তার কলিজার টুকরা স্ত্রী বললেন, আমার কলিজার টুকরা স্বামী, আল্লাহ রাসূল আপনাকে জিহাদের ময়দানে সেনাপতি নিযুক্ত করেছেন, সুতরাং সেখান থেকে আমি আপনাকে ফেরত আনতে পারবো না। তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে বিজয় দান করে আবার আমার কলিজার মধ্যে নিয়ে চলে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে মৃদু আঘাত করলেন, বললেন, ও আমার কলিজার টুকরা স্ত্রী, যার মুখ থেকে আমার নাম ঘোষণা হয়েছে সেই রাসূলের কথা কোনোদিন মিথ্যা হয় নাই। আল্লাহ রাসূল আমার নাম ঘোষণা করেছেন, সুতরাং আমি অবশ্যই অবশ্যই এই জিহাদের ময়দানে আমি শাহাদাত বরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা নিয়ে স্ত্রীর কাছে গেলেন। তার ছিল সেই দিন বিবাহের প্রথম দিন, প্রথম রজনী। স্ত্রীকে বললেন, ও আমার কলিজার টুকরা স্ত্রী, ক্ষমা করে দিও, আল্লাহ রাসূল আমার আজকে সেনাপতির দায়িত্ব নিযুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাহাদাত বরণ করার তৌফিক দান করেন। স্ত্রী বলল, আমার স্বামী রাসূল যেহেতু আপনাকে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব নিযুক্ত করেছেন, আমি তো আপনাকে সেখান থেকে নিবৃত্ত করতে পারবো না, তবে আপনি একটু ঘরে আসুন, ঘরে এসে আমার চেহারাটা আপনি একটু দেখে যান, আর একটা আপনাকে আপনার কপালে একটা মাত্র চুমু খাবো, যাতে করে কিয়ামতের দিন আপনাকে আমি সহজে চিনতে পারি, আমার কলিজার টুকরা স্বামী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন, আমার কলিজার টুকরা স্ত্রী, চিন্তা করো না, তুমি যদি ইমানের উপর থাকতে পারো, কিয়ামতের দিন মুসিবতের সময় রব্বে কারীম তোমাকে আমার স্ত্রী হিসাবেই আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে তোমাকে ব্যবস্থা করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জিহাদের ময়দানে চলে গেলেন। সেই যুগ থেকে শুরু করে আপনি এখন বর্তমান ফিলিস্তিনের দিকে তাকান। ফিলিস্তিনে ইয়াহিয়া সিনওয়ার হামাসের প্রধান ছিলেন। ইয়াহিয়া সিনওয়ার তিনি একজন ভালো মানের বিশ্ববিখ্যাত আলেমও ছিলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, প্রফেসর ছিলেন। ইয়াহিয়া সিনওয়ারকে ইসরায়েলের ইহুদিরা একদিন নয়, দুই দিন নয়, কয়েক শতবার হত্যার চেষ্টা করেছে। ইয়াহিয়া সিনওয়ার পরকালকে প্রাধান্য দিয়েছে, আল্লাহর দিনকে বিজয়ের জন্য চেষ্টা করেছে। এই জন্য হযরতে ইয়াহিয়া সিনওয়ার যখন তিনি খালেদের আপনার ফিলিস্তিনের হামাসের যখন আমির নিযুক্ত হয়ে গেলেন, কাতারের আমির তাকে ফোন করে বললেন, আমির সাহেব আপনি চলে আসুন, কাতারে আপনার জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হবে। লেবানন থেকে বলা হলো, বিভিন্ন দেশ থেকে, ইরান থেকে বলা হলো। ইয়াহিয়া সিনওয়ার তার সাংগঠনিক সকল দায়িত্বশীল বলল, আমিরুল মুমিনিন আপনি নিরাপত্তায় চলে যান, আপনি জিহাদ পরিচালনা করবেন নিরাপত্তার জায়গা থেকে। ইয়াহিয়া সিনওয়ার যেই কথা বললেন পৃথিবীর ইতিহাসে সমস্ত মানুষের জন্য আদর্শ হয়ে থাকবে। ইয়াহিয়া সিনওয়ার তিনি স্ত্রীর কথা চিন্তা করলেন না, তিনি নিরাপত্তার কথা চিন্তা করলেন না, তিনি বললেন, ও আল্লাহর বান্দারা, আমার সঙ্গী সাথীরা, ফিলিস্তিনের একটা ছোট্ট শিশু থেকে সাধারণ নাগরিক থেকে শুরু করে আমি ইয়াহিয়া সিনওয়ারের রক্ত তাদের চাইতে দামি নয়। আমি ইয়াহিয়া সিনওয়ার যদি শাহাদাত বরণ করতে পারি এই জিহাদের ময়দানে, আমার জন্য সবচাইতে বেশি সৌভাগ্যবান হয়ে যাবে।
মহিলাদের চাপ থামা যাচ্ছে না,
জোরে বলেন আল্লাহু আকবার।
চেপে চেপে যেন বসে, সব চেপে যেন বসে,
মা বোনেরা, আপনারা একটু আরেকজনকে জায়গা করার ব্যবস্থা করে দেন। আপনারা একটু মহিলা প্যান্ডেলে অনেক ভর্তি হয়ে যাচ্ছে, আপনারা দয়া করে আপনার আরেকজন বোনকে বসার ব্যবস্থা করে দেন, একটু চেপে চেপে বসে ব্যবস্থা করার চেষ্টা করেন।
মাঝে মাঝে বলতে থাকবে, মানে প্রচুর চাপ।
আর আপনারা একটু সামনের দিকে এগিয়ে চলে আসুন, একটু জিকির করুন, সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহর বান্দারা, ইয়াহিয়া সিনওয়ারের ফেসে ফিলিস্তিনের যিনি জিহাদের নেতৃত্ব দিচ্ছেন, ইয়াহিয়া সিনওয়ার শুধু নয়, হামাস প্রধান ইসমাইল হানিয়া সর্বপ্রথম পৃথিবীর মানুষকে দেখিয়ে দিলেন, আমাদের জান চলে যেতে পারে, আমাদের মাল চলে যেতে পারে, আমাদের দেশ ধ্বংস করে দিতে পারে কাফেররা, কিন্তু কাফেরদের কাছে কোন মুসলমান এক চুল পরিমাণ মাথা নত করতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোন মুসলমানদের জন্য জায়েজই নাই পৃথিবীর কোন কাফেরকে ভয় করা। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের ফিলিস্তিনের ছোট্ট শিশু, মাত্র বয়স তার চার বছর। কয় বছর? চার বছর। এই ছোট্ট শিশু যখন এই কাফের ইহুদিরা এই একই পরিবারের উপর বোমা নিক্ষেপ করলো, ছোট্ট শিশু চার বছরের সন্তান, তার একটা পা হারায় গেল, মেডিকেলে নিয়ে যাওয়া হলো। ওই শিশু কান্না করার কথা, কিন্তু শিশু হাসতেছে। আল্লাহর বান্দারা একটু খেয়াল করে শুনুন, ওই শিশু কান্না করার কথা, সেখানে হাসতেছেন তিনি। পাশে যারা ছিলেন তারা বললেন, তোমার মা শহীদ হয়ে গেছে, তোমার পিতা শহীদ হয়ে গেছে, তোমার দাদা শহীদ হয়ে গেছে, তোমার দাদি শহীদ হয়ে গেছে, আর তুমি ছোট্ট শিশু হাসছো কেন? তোমার তো এখানে কান্না করার কথা। ওই ছোট্ট শিশু জবাব দিয়েছিলেন, ও আল্লাহর বান্দারা, যখন ইহুদি সৈন্যরা আমার পরিবারের উপরে বোমা নিক্ষেপ করেছিল, আমি দেখতে পেয়েছি আমার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র মুখটা দিয়ে আমার কপালের উপরে তখন তিনি চুমু খাচ্ছিলেন। আমি তখন দেখতে পেলাম, আর আকাশের দিকে যখন তাকায় দেখলাম বিশাল বিশাল অট্টালিকা, বিশাল বিশাল বিল্ডিং। আমি আফসোস করতেছি আমার পবিত্র ওই পাটা জান্নাতে চলে গেল, কিন্তু আমি কেন এখনো দুনিয়াতে আছি, আমি এখনো কেন জান্নাতে যেতে পারি নাই? আমার মা, আমার আত্মীয় স্বজনকে আমি দেখতে পাচ্ছি জান্নাতের সেই বিশাল অট্টালিকায় ঘোরাফেরা করতেছে, এই জন্য আমি হাসতেছি। আমার মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট নাই, আমার শরীরের মধ্যে কোনো বেদনা নাই, কারণ আমার রাসূল আমার সাথে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর ঢাকায় যখন ইসলাম বিরোধীরা আক্রমণ করেছিল, হাফেজ মুজাহিদুল ইসলাম সেলিম সিপন নামে একজন আল্লাহর বান্দা, কোরআনের হাফেজ, ওই কোরআনের হাফেজের উপরে সামগ্রিকভাবে তারা হামলা শুরু করলো। আল্লাহর ওই বান্দা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তিনি শুধুমাত্র তার মুখের মধ্যে জারি রাখলেন, ওই বেঈমানেরা বরদাস্ত করতে পারল না। তারা লগি বৈঠা দিয়া ওই হাফেজের মুখে তারা লগি বইটা ভরে দিল, ঢুকায়া দিল, যাতে করে আল্লাহর নামটা আর জমিনে নিতে না পারে।
হাফেজ মুজাহিদুল ইসলাম সিপন এর ছোট্ট একটা বোন ছিল, মাত্র পাঁচ বছর বয়স। হাফেজ মুজাহিদুল ইসলাম সিপন যখন বাড়ি যেতেন ছোট্ট বোনের জন্য, তখন তিনি কিছু হাদিয়া তোহফা নিয়ে যেতেন। আমরা তো তাই করি, জোরে বলেন ঠিক কিনা? আমরা তাই করি। শিপনের যখন তিনি বাড়ি যেতেন, ছোট্ট বোনের জন্য আপেল নিয়ে যেতেন, বেদানা নিয়ে যেতেন, বিস্কুট নিয়ে যেতেন, চকলেট নিয়ে যেতেন। আল্লাহর ওই বান্দি ছোট্ট শিশু যখন তার বাড়িতে দায়িত্বশীলেরা গেল, দায়িত্বশীলেরা বলল, আমার ভাইয়া আজ থেকে আমি কিছুদিন পর্যন্ত দেখি না, কিন্তু আমি স্বপ্নে দেখি আমার ভাইয়া প্রতিদিন এসে আমাকে সান্ত্বনা দেয়, আমার মাথায় হাত বুলাইয়া দেয়। আজকে ফজরের সময় আমার আমি যখন ঘুমিয়েছিলাম, আমার ভাইয়া আমার জন্য হাদিয়া নিয়ে এসেছে। এই যে দেখেন আমার মুখের মধ্যে আমার ভাইয়ার দেওয়া সেই আপেলের চোখা এখন আমি মুখের মধ্যে আমি নিয়ে এসে নিয়ে আছি, কারণ আমি এই আপেলের চোখা থেকে এত সুন্দর মিষ্টি একটা সুঘ্রাণ পাচ্ছি, মিষ্টি একটা খাবার পাচ্ছি। আমার শিপন ভাইয়ার সে আপেলের দেওয়া আপেলের চোখা আমি ফেলতে পারি নাই।